আমি গুনাহগার ভরসা তোমার, আমি গুনাহগার ভরসা তোমার, আমি গুনাহগার ভরসা তোমার। ডাকি বারে বার ইয়া মুহাম্মদ, ডাকি বারে বার ইয়া মুহাম্মদ। আমার এই গুনাহ তোমার ওই জানা, মাফ কইরা দাও সায়রা বানা। আমার এই গুনাহ তোমার ওই জানা, মাফ কইরা দাও সায়রা বানা। সেরাতের পরে থরাইও আমারে, সেরাতের পরে থরাইও আমারে। ডাকি বারে বার ইয়া মুহাম্মদ, ডাকি বারে বার ইয়া মুহাম্মদ।
Wow, কি চমৎকার! তোমার নাম কি?
মুকসিদুল হোসেন।
বাড়িটা কোন জায়গায়?
বুড়াগাঁও ১ নং বটালিমারি।
খুব সুন্দর হয়েছে। দর্শক ভাইয়েরা, আপনারা সবাই শুনলেন, এত সুন্দর করে একটি গান আপনাদের সম্মুখে গাইলো। আরো তুমি আরো গান এভাবে তুমি বলতে পারবে নাকি?
বলতে পারবো।
বলো তো, দর্শকে শুনবো। মানে তুমি কি আসামিজ বলতে পারো নাকি?
আসামিজ বলতে পারি।
আসামিজ গান বলতে পারো?
বলতে পারি আসামিজ।
বলো তো, দুই তিন লাইন বলো, দর্শকে শুনুক। আসামিজ কি গান জানো?
গান তো জানি আসামিজ গানতে।
কি গান জানো আসামিজ? একটা বলো, দর্শকে সবাই শুনুক।
ও সেনাই, ও সেনাই, ও সেনাই। বহাগ বিহু বতর আহিল গমে নাপালি, ঢোল পেঁপা বাজিলে মই দেখাই দিলি দিলি। আৰু মানে এইটো অসমীয়া গান মানে হেৰি আমাৰ ৰিহাৰ্চেল মানে কৰা নাই।
বাংলাতে বলো, বাংলাতে বলো। খুব সুন্দর হয়েছে। এখন তুমি কাজ কি করো?
মিস্ত্রি কাজ করি।
মিস্ত্রি কাজ করো, আর এত সুন্দর কণ্ঠ কিভাবে হলো?
ধরেন মিস্ত্রি প্র্যাকটিস মানে কি, কামও যে সময় যায় আমরা ধরেন কাজ করতে সময় আর কি একটু একটু গাইতে গাইতে থাকি, একটু সুরটা মানে আরো বেশি ভালো।
ঘরে বসে বসে কি প্র্যাকটিস করো নাকি এটা?
দর্শক মানুষেও কয় যে তোমার সুরটা ভালো, যে তুমি আরো প্র্যাকটিস করতে থাকো।
কোনোদিন স্টুডিওতে গান গেয়েছিলে?
স্টুডিওতে গান গাই নাই।
গাবে? কেউ যদি বলে তোমাকে উপহার দেয়?
গাবো,
গাবো, চেষ্টা করবো।
চেষ্টা করবো।
ঠিক আছে দর্শক ভাইয়েরা, আপনারা সবাই শুনলেন, খুব সুন্দর কণ্ঠ দিয়ে আপনাদেরকে মোহিত করেছে মুকসিদুল ভাই। তোমার নাম কি মুকসিদুল না?
হ্যাঁ, মুকসিদুল হোসেন।
মুকসিদুল ইসলাম। ও, মুকসিদুল হোসেন। আপনারা সবাই শুনলেন। আপনাদের মতামত যদি থাকে তবে আপনারা মতামত লিখবেন, মতামত দেবেন যে আসলে কেমন হয়েছে। মিস্ত্রি কাজ করে এই ভাইটা, মিস্ত্রি কাজ করার সঙ্গে সঙ্গে আপনারা সবাই শুনলেন কত সুন্দর করে গান সাজিয়ে আপনাদের সম্মুখে বলল।
গান ভালো ভালো গান দেওয়ার আমি চেষ্টা করব।
আর তোমার চ্যানেল আছে নাকি?
সুন্দর করে। আমার চ্যানেল আছে, ফেসবুক আছে, ফেসবুক প্রোফাইল, পেজ নাই।
সেটা কি নাম?
মুকসিদুল হোসেন।
আচ্ছা, মুকসিদুল হোসেন না? ঠিক আছে দর্শক ভাইরা, আপনারা সবাই শুনলেন, তার একটা চ্যানেলও আছে অলরেডি। আরও চেষ্টা করব আর আপনাদেরকে গান শোনাবো, তার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানেও মাঝে মাঝে পাবেন।